হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আপনারা আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি একটি গুরুত্বপূর্ণ মহা ওষুধ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো বন্ধুরা, এই মহা ওষুধটি যদি আপনারা ব্যবহার করতে পারেন, আমি যে নিয়মটি বলে দেবো সেই নিয়মেই, তাহলে বন্ধুরা অবশ্যই কিন্তু আপনারা অনেক উপকার পাবেন। তো বন্ধুরা, আমাদের দেশে অনেক মানুষ রয়েছে যারা নাকি টাকার অভাবে চিকিৎসা করাতে পারছেন না, বা অনেক ভাই ও বোন রয়েছে যারা নাকি বন্ধুরা, এই গাছটি আপনারা কিভাবে ব্যবহার করবেন আমি বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, আপনারা স্ক্রিনের মধ্যে যে গাছটি দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা সেই গাছটির নাম হচ্ছে বাট গাছ বা অনেকে গেটো গাছ বলে। তো বন্ধুরা, আপনাদের অঞ্চলে এই গাছটিকে কী নামে ডাকা হয় আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। তো বন্ধুরা, এই গাছটি বন্ধুরা আপনারা কাউকে না জানিয়ে বন্ধুরা টেনে তুলবেন এবং কি সংগ্রহ করে নেবেন। এই গাছটি বন্ধুরা শনিবার অথবা মঙ্গলবার দিন আপনাকে টেনে তুলতে হবে। তার আগে বন্ধুরা অবশ্যই এই গাছটির কাছে যে আপনাকে অনুমতি নিতে হবে। তো বন্ধুরা, এই গাছটির বিষয়ে আপনাদের অনুমতি নেওয়া শেষ হলে তারপর বন্ধুরা অনুমতি নেওয়া শেষ হলে বন্ধুরা তারপর দিন আপনারা শুক্রবার বা শনিবার দিন আপনারা সকালবেলা খুব ভোরে সূর্য ওঠার আগেই বন্ধুরা এই গাছের কাছে যাবেন এবং কি পূব দিকে দাঁড়িয়ে এক টান দিয়ে এক নিঃশ্বাসে টেনে তুলবেন। তো বন্ধুরা, টেনে তোলার সময় যেন কোনো মানুষ দেখতে না পায়। যদি কোনো মানুষ দেখতে পায় তাহলে কিন্তু বন্ধুরা এই গাছের কোনো উপকার পাবেন না। তো বন্ধুরা, আগে থেকে বলে দিলাম। আর বন্ধুরা, বিশেষ করে আপনি যে এই বাট গাছটি ব্যবহার করবেন, তো বন্ধুরা এই বাট গাছ ব্যবহার করার পূর্বে অবশ্যই আপনাকে এই বাট গাছের প্রতি বিশ্বাস করতে হবে, তারপরে এই বাট গাছটা আপনাকে ব্যবহার করতে হবে। তো বন্ধুরা, যে শিকড়গুলো হবে সেই শিকড়টি আপনারা বাড়িতে নিয়ে তারপর বন্ধুরা কাউকে না দেখিয়ে তো বন্ধুরা একটি কালো তাগি দিয়ে তারপর কালো সুতা দিয়ে বা বন্ধুরা একটি তাবিজের মধ্যে পরে মাজায় ধারণ করুন। এভাবে যদি আপনি একটানা এক মাস যদি মাজায় ধারণ করতে পারেন তাহলে কিন্তু বন্ধুরা অবশ্যই আপনারা 100% কার্যকরী ফলাফল পাবেন। যদি বন্ধুরা আপনারা ফলাফল না পান তাহলে বন্ধুরা আমাদেরকে বলুন, আমরা কবিরাজি চিকিৎসা দেওয়া বাদ দিয়ে দিব। তার কারণ হচ্ছে গাছটি যারা ব্যবহার করেছে তারা কিন্তু উপকার পেয়েছে। ধন্যবাদ আপনাদেরকে।